গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফ চ্যানেলে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে আমরা তো ভালোই আছি। সকাল সকাল ছাদ থেকে ব্লগটা শুরু করছি। সুন্দর সুন্দর গাছে কুঁড়ি এসেছে, কি সুন্দর লাগছে না? এই ফুলগুলো যখন ফুটবে কত ভালো লাগবে, এক গাছ ফুল হবে। এটা তো কুঁড়ি এসছে, এই যে এই যে ফুলগুলো এসছে, এই তো বেশ ভালো লাগছে না? এক একটা এক এক রকম কালার। এই যে এগুলো লাল জবা, এগুলো লাল জবা। আর এটার কালারটা হচ্ছে পিঙ্ক আর ভেতরে হলুদ, সুন্দর কালার একদম। চলো সকাল সকাল গাছের সাথে দেখা করে আমরা ব্লগটা শুরু করলাম। আশা করি খুব ভালো লাগবে, সারাদিন দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। পাশে থেকো বন্ধুরা, যারা পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এখনও আসেনি তাদের জন্য আমন্ত্রণ রইল আমার পরিবারে আসার জন্য। ঠিক আছে, তোমরা এসে সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আয় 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 আয়, কোথায় গেল তো দেখতে পেলাম না কারোকে। হ্যালো বন্ধুরা, আজকে তো শুক্রবার, তোমরা জানোই যে আমি শুক্রবার সন্তোষী মার পুজো করি। আর এই যে তোমাদের দাদাভাই এই ফুল এনে দিয়েছে, ফুল এনে দিয়েছে, তুলসী পাতা এনেছে, বেল পাতা এনেছে, সব কিছু এনেছে। এগুলো তো ফুলের সাথেই দেয়, তাই না? আর আমাদের তো তুলসী পাতা খুবই লাগে, ভোগে দিতে হয়। তারপরে এত কৃষ্ণ গোপাল নারায়ণ আছে, যদিও নারায়ণ সেবা আমি করি না, নারায়ণ সেবা তোমাদের দাদাভাই করে। নারায়ণ সেবা তো মেয়েদের করতে নেই, সেই জন্যে তোমাদের দাদাভাই করে নারায়ণ সেবা। ও সকালবেলায় নারায়ণ সেবা করে ছটার সময় স্নান করে ও নারায়ণ সেবা করে।
তো অনেক তুলসী পাতা দিয়েছে, দেখো কত তুলসী পাতা দিয়েছে, আর কত বেলপাতা। তো আজকে তো সন্তোষী মার পুজোতে লাগবে বেলপাতা লাগবে, তুলসী পাতা লাগবে, এই সরি তুলসী পাতা লাগবে না, বেলপাতা লাগবে, জবা ফুল লাগবে, ঠিক আছে। আচ্ছা, জবা ফুলের মালা লাগবে। আর এই যে গাঁদাতে, রজনীগন্ধাতে যে মালা, এটা লাগবে। এছাড়াও এই যে কুচো যে জবা ফুল আছে, এই জবা ফুলগুলো লাগবে। আর জবা ফুলের সবসময় ঠাকুরমশাই বলেন, এই যে এটা রয়েছে, রেণুটা রয়েছে, রেণুটাকে সবসময় ছিঁড়ে নিতে হয়, ফেলে দিতে হয়, শুধু ফুলটাকে রাখতে হয়। তোমরা অনেকেই জানো, যারও যারা জানো না তারা একটু জেনে নাও, এই রেণুটাকে বাদ দিয়ে ঠাকুরকে দিতে হয়, ঠিক আছে। তো আমিও যথারীতি সেই কাজই করছি। তো জবা ফুলটাই বেশি দিয়েছে দেখছি, কারণ এখন বোধহয় জবা ফুলটাই বেশি ফোটে, বর্ষাকালে জবা ফুলটা বেশি ফোটে, তো সেই জন্য জবা ফুলটাই বেশি দিয়েছে, ঠিক আছে। আর জবা ফুল তো রাখাও যাবে না, জবা ফুল আর অপরাজিতা ফুল এগুলো রাখলেই জানো তো নষ্ট হয়ে যায়। গাঁদা ফুল রাখা যাবে, সেই জন্য একটু গাঁদা ফুল রেখে দেবো এই প্লাস্টিকে করে কালকের জন্য, তাহলে কালকে ফুল লাগবে না আনতে, আবার পরশু রবিবার দিন আনলেই হবে, তাই না? তো এখানে রাখবো এগুলো। তো চলো আমি পুজোটা সেরে নিই, তারপরে পুজো করে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। আর হ্যাঁ, আমি এইটা দেখো, এই এইটা চালিয়ে নিচ্ছি, কারণ আমি সিলিং ফ্যানটা চালাবো না। আচ্ছা, ওদিকে আমার সিটি পড়ে গেছে, ওলটা সিদ্ধ করতে দিয়েছি। এই যে হাওয়াও লাগছে, অথচ সাউন্ডও নেই একদম। এটা সাইডে রেখে দিয়েছি, এটাতে আমি হাওয়া খাচ্ছি আর পুজো করব। চলো পুজোটা সেরে নিই। সুন্দর হাওয়া দিচ্ছে, ওদিকে সিটি পড়ে যাচ্ছে, সিটিটা বন্ধ করে এসে পুজোটা শুরু করব। তো চলো বন্ধুরা, সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সন্তোষী মার পুজোটা সেরে নিই, আর মা মঙ্গলচণ্ডী মারও পুজো সেরে নিই, সব পুজোগুলো সেরে নিই আমি। হ্যাঁ
বন্ধুরা, আমার পুজো তো হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর সোজা চলে এলাম রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে কি করছি দেখছো, এটা কিন্তু পোস্তর বড়া নয়, এটা কিন্তু লাল তিল, তিলের বড়া, ঠিক আছে। তিলটা বেশ লঙ্কা দিয়ে, অনেকটা লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখেছি। পেঁয়াজ দিতে পারছি না, কারণ আজকে শুক্রবার, পেঁয়াজ দেওয়া যাবে না। পেঁয়াজ দিলে আরও টেস্টি হতো, কিন্তু শুক্রবারের জন্য আমি পেঁয়াজ দিতে পারবো না। এমনি আমি নিরামিষ মুচমুচে করে ভাজছি। আর এটা ডালের সাথে কিংবা শুকনো ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু এটা শিলে বেটেছি আজকে, কারণ আমি শিলে বেটেছি এই কারণে, আমি কিন্তু আজকে শুক্রবার দিন আমি মিক্সিতে কিছু বাটাবাটি করি না, কারণ মিক্সিতে পেঁয়াজ রসুন বাটা হয় তো, সেই জন্য শুক্রবার দিন আমি এটা ইউজ করি না, মিক্সার মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করি না। তো শিলে আমি কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে বেটে নিয়েছি। আর এখানে মটর ডাল করেছি হিং ফোড়ন দিয়ে। আর এখানে হচ্ছে ওল দিয়ে, ছোলা দিয়ে, আলু দিয়ে, ঘি গরম মশলা দিয়ে একটা ডালনা করেছি। এটাও কিন্তু খুব টেস্টি, ভীষণ টেস্টি। বেশি গ্রেভি বেশি মাখা মাখাই করেছি, কারণ ডাল আছে তো, সেই জন্য এটাকে বেশি ঝোল করিনি। তো এই মাখা মাখা ডালনাটা খুব টেস্টি। যথারীতি আমি সন্ধে দিতে চলে এলাম। সন্ধে দিতে এসে গোপাল সোনাকে শয়ন দিয়ে দিলাম। আর গোপাল সোনা কেমন দুলছে দেখো, কি ভালো লাগছে না, গোপাল সোনা আপনা আপনি দুলে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আগের দিনের ব্লগটা শেষ করিনি। প্রতিদিন এরকম হচ্ছে, তোমরা ভাববে যে দিদিভাইয়ের কী হচ্ছে, প্রত্যেক দিনই শেষ করতে পারছে না। কিন্তু সত্যি বিশ্বাস করো, ভাবছি প্রত্যেক দিনই যে আজকেরটা আজকে ছোটো ভিডিও তাও শেষ করতে পারছি না, এতটাই সময়ের অভাব। আর প্রতিদিনই ভাবছি আজকে তো শেষ করবোই, আজকে শেষ করবোই, কিন্তু কোনোদিনই শেষ করতে পারছি না। তো ঠিক আছে, আজকে অবশ্যই শেষ করার চেষ্টা করব আমি। প্রতিদিনই বলি, আজও বলছি, তবে চেষ্টা করব। আর এখন আমি ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্টে করছি রুটি আর মোচার তরকারি আর আচার। মোচার তরকারি, রুটি আর আচার দিয়ে আমি ব্রেকফাস্ট করছি। ভাবলাম ব্রেকফাস্ট করতে করতে তোমাদের সাথে একটুখানি কথা বলে কালকে ব্লগটা শেষ করব। আর হ্যাঁ, আমার রান্নাবান্না সব হয়ে গেছে, শুধু হবে ভাত। ভাতটা গরম গরম করবো, সেই জন্য এখন করবো না। এখন স্নান টান করে এসে খাওয়ার আধ ঘন্টা আগে ভাতটা হয়ে যাবে, সেই জন্য ভাতটা গরম গরম করবো বলে এখন সব কিছু চাল টাল ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, একদম কাজ রেডি একেবারে। কিন্তু বসাইনি এখনও ভাতটা, ঠিক আছে। আর একটু এক্সট্রা কাজ করার ইচ্ছে আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার ইচ্ছে আছে, কারণ যেগুলো প্রতিদিন একদমই সময় পাই না, তো সেইটা আজকে করার ইচ্ছে আছে। তো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে দেখি কতটা সময় পাই।
আচার দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। মোচার তরকারিটা কালকের ছিল, ফ্রিজে রাখা কোনো জিনিস আমি খাই না তো শুক্রবার, সেই জন্য আজকে খাচ্ছি, ওটা টিফিনে খেয়ে নিচ্ছি। আর এমনিতে তো রান্না করেছি ওই যে কালকের ডালটা আছে, আজকে ডাল করিনি। আর ভোলা মাছের তেল ঝাল করেছি, আর তিলের বড়া করেছি পেঁয়াজ দিয়ে, আর করলা ভাজা। আর ওই কুমড়োটা শুকিয়ে যাচ্ছিলো, একটু কুমড়ো শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো কুমড়োটা। তারপরে তোমার কাঁকরোলি, এ সমস্ত পাঁচ রকম মিশুলি দিয়ে একটা, পাঁচ রকম মিশুলি একটা তরকারি আর কি। ওটা এখনও গ্যাস গ্যাসে বসানো আছে, এখনও বের করা নামানো হয়নি আর কি। আর খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য খেতে বসে গেছি। কালকে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, সাড়ে নটায় খেয়ে নিয়েছিলাম, সেই জন্য খিদে পেয়ে গেছে। শুধু তরকারি দিয়ে রুটি খেতে একদম ভালো লাগে না, তরকারির পাশে একটু আচার কিংবা আখের গুড় হলে ভালো হয়। একটা ফ্লিপকার্ট থেকে ডেলিভারি এসেছে, নিয়ে আসি। ফ্লিপকার্ট থেকে কী একটা এলো, সেই জন্য আনতে গেলাম। আর আমাদের বাড়িতে মুখার্জিটাই শুনতে পাই, ওর নামটা বুঝতে পারি না, কারণ প্রত্যেকের নামেই তো আসে। আর এটা মুখার্জি বাড়ি, আর সব বাড়িতেই মোটামুটি আসে, খালি মুখার্জিটা বুঝতে পারি, নামটা বুঝতে পারি না। আবার দৌড়ে গিয়ে জিজ্ঞেস করতে হয় যে কী মুখার্জি, পাঁচ ছজনের আসে, সেই জন্য বুঝতে পারি না। আর ফ্যান চললে তো আরোই শুনতে পাই না, ফ্যান চলছিল সেই জন্য শুনতে পাচ্ছিলাম না, সেই জন্য তোমাদেরকে রেখে আমি আবার গেলাম। কী এসছে আমি জানি না ঠিক, আর ওদের জিনিস ওরাই এসে খুলবে, আমি আর খুলবো না। মেঘলা করে এসছে, একদম প্রচণ্ড মেঘলা করে এসছে। আর সকালে প্রচণ্ড রোদ্দুর ছিল, এত রোদ্দুর ছিল, এখন আবার মেঘলা করে এসছে। ছাদের মধ্যে কয়েকটা জামা কাপড় দেওয়া আছে, সেগুলো আবার দৌড়ে গিয়ে নিয়ে আসতে হবে। আবার খেয়ে নিই, খেয়ে নিয়ে দৌড়ে নিয়ে আসতে হবে। আর হেলমেটটা, হ্যাঁ হেলমেটটা ভিজে গেছিলো কালকে একদম বান্টির, ভেতরে যে স্পঞ্জ টাইপের রয়েছে ওটা পুরো ভিজে গেছিলো, তো সেটাকে রোদ্দুরে দিয়ে এসেছি ছাদে। আজকে একটা অন্য হেলমেট নিয়ে গেছে, তো সেইটা রোদ্দুর থেকে নিয়ে আসতে হবে। বৃষ্টি পড়লে কী হবে বলতো, ওটা আরও ভিজে যাবে, সেই জন্যে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আগে ওগুলো নিয়ে আসি। কিছু সিঁড়িতে ওখানে রাখা আছে জামা কাপড়, কিছু আছে ছাদে, মানে তুলতে টাইম লাগবে, একবার এদিকে তুলতে হবে, আবার ওপরে তুলতে হবে। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকে ব্লগটা নয়, সরি, কালকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। আর যেটা বলি, পাশে থেকো অবশ্যই। পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।